দর্শক দেখুন, পাকিস্তান ক্ষতিপূরণ ঘোষণা করেছে। পাকিস্তানে যে অপারেশন সিন্দুর চালিয়েছে ভারত, তাতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন বা হয়েছে তাদের জন্য ক্ষতিপূরণ ঘোষণা করেছে পাক সরকার। ভারত তো অপারেশন সিন্দুর করেছে জঙ্গিদেরকে মারার জন্যে, জঙ্গি ঘাঁটিতে হানা বা যারা জঙ্গি, জঙ্গি পরিবার তাদেরকে শেষ করার জন্য। কিন্তু পাকিস্তান সবার জন্য ক্ষতিপূরণ ঘোষণা করে দিয়েছে, মানে জঙ্গি সেনা সবার জন্য, সবার জন্য একইভাবে। এবং সেখানে হিসেব কষে দেখা যাচ্ছে এই যে ক্ষতিপূরণ যেটা সরকার দেবে, পাক সরকার শেহবাজ শরীফ, তাতে মাসুদ আজহার সেও পাবে চোদ্দ কোটি, চোদ্দ কোটি পাকিস্তান রুপি, চোদ্দ কোটি। কারণ তার পরিবারের চোদ্দ জন মানে একেবারে মানে চোদ্দ জনকে নিকেশ করে দেওয়া হয়েছে। তো সেই হিসেবটা কষে দেখা যাচ্ছে যে সেই হিসেবে এখন তো মাসুদ আজহার ওর পরিবারের তো সেই অর্থে আর কেউ নেই, পুরো ওদের একে শেষ করে দেওয়া হয়েছে। তো এখন পুরো টাকাটা তাহলে কে পাবে? মাসুদ আজহার এখন কোথায় লুকিয়ে রয়েছে কোথায় কে জানে। তার মানে ওকেও চোদ্দ কোটি টাকা দেওয়া হবে, ওকেও চোদ্দ কোটি তার জন্য মানে সরকার ঘোষণা রেখেছে। আমি দেখছিলাম যে কাদের জন্য কত কি টাকা, তো সেখানে দেখতে পাওয়া যাচ্ছে প্যাকেজ যেটা কি মার্কাই হক, এরকম একটা নাম দেওয়া হয়েছে কম্পেনসেশন যেটা। তো কোথায় গেল দেখুন, এক কোটি হচ্ছে যারা নিহত হয়েছে তাদের জন্য এক কোটি পরিবারকে, যারা জখম হয়েছেন দশ তাদেরকে দশ থেকে কুড়ি লক্ষ টাকা, আর যারা সেনা তাদের জন্য এক এক কোটি থেকে এক দশমিক আট কোটি, যে যেমন র্যাঙ্কের। জঙ্গি যারা মারা গেছে তাদের জন্য এক কোটি, আর সেনা যারা মানে যারা সেনা যারা মানে মারা গেছেন তাদেরও কিন্তু হচ্ছে এক কোটি থেকে শুরু। মানে জঙ্গি আর সেনা একই ভ্যালু, একই ভ্যালু ভ্যালু পাক সরকারের কাছে। কেন বলা হবে না যে জঙ্গি যা আর সেনাও তা, পাক সেনাও তা, একই একই সরকারও যা জঙ্গিও তা একই, সেনা জঙ্গি সব ওই একই সঙ্গে একই সঙ্গে। অ্যাকচুয়ালি জঙ্গিরা তো সেনার হয়েই কাজ করে, তো সেনা তো জঙ্গিদেরকে কাজে লাগায়, তো সেই জন্য তার মূল্য নির্ধারণ ক্ষতিপূরণ একই রেখে দিয়েছে, জঙ্গিদেরও যা সেনাদেরও তা। এবার র্যাঙ্ক অনুযায়ী খানিকটা বেশি, কিছুটা বেশি আছে। তারপরে বাড়িঘর যা যা হয়েছে সেগুলোর কিছু আলাদা করে আছে, তারপরে আর সব অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো হয় আর কি সেগুলো আছে। তো এই হচ্ছে ব্যাপার। আমি মূল যে জায়গাটা দেখতে চেয়েছিলাম, যারা মানে মারা গেছে জঙ্গি তাদের কত, আর সেনা যারা মারা গেছেন তাদের কত, দেখলাম শুরুটা একই, এক কোটি করে।
এক কোটি করে। তো দর্শক, এই হচ্ছে ঘোষণা পাক সরকারের। এবার দর্শক বলুন, একটু ট্রাম্পকে বলুন, ট্রাম্পকে দেখতে বলুন, মাসুদ আজহার কে? কে? এই নামটা কি প্রথম শোনা যাচ্ছে? মাসুদ আজহার জঙ্গি টেররিস্ট বলে? শুধু ভারত বলছে একে টেররিস্ট, নাকি বিশ্ব একে টেররিস্ট বলে? বিশ্বে তকমা রয়েছে। এই নাম কি প্রথমবার শোনা যাচ্ছে? আমেরিকা কি মনে করে মাসুদ আজহারকে? তো আজকে তাদেরকেও পাকিস্তান ক্ষতিপূরণ দেবে। পরিবারের চোদ্দ জন যেহেতু মারা গেছে, চোদ্দ কোটি জঙ্গি পরিবার মারা গেছে, সেই জন্য জঙ্গি পরিবারের জঙ্গি নেতাকে চোদ্দ কোটি। আর সেই পাকিস্তানকে আবার লোন দেওয়া হয়েছে। দেখুন দর্শক, I M F one billion dollar, one billion dollar loan I M F আবার সেটা দিয়েছে। দেখুন, যদিও ইন্ডিয়া বারবার বলছে, বারবার বলছে যে এই যে টাকা পয়সা আসে এগুলো টেরোরিজমের এরা কাজে লাগায়, টেরোরিজমের কাজে লাগায়। এ তো সেন্টার, পাকিস্তান তো হচ্ছে জঙ্গির সেন্টার, এখানে তৈরি করে, পয়দা করে আর বিশ্বে ছড়িয়ে দেয়। যে টাকা পয়সা তারা এই টেরোরিজম মানে এই টেরোরিস্ট তৈরি করার ক্ষেত্রে এরা কাজে লাগায় সেই পয়সাকে। এদের একটা মানে বড় টাকা পয়সার একটা বড় অংশ এই জঙ্গিদের কাজে ব্যবহার করা হয়, জঙ্গি তৈরির ক্ষেত্রে। তো সেই দেশকে কি করে আবার এত টাকা লোন দেওয়া হতে পারে আইএমএফ থেকে? কি করে দেওয়া হতে পারে? হ্যাঁ, যেখানে ভারত বারবার আপত্তি করেছে যে বিশ্বের এরকম জায়গা থেকে এই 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 টাকা তাদেরকে দেবেন না, এরা টেরোরিজমে ফান্ডিং করে, দেবেন না এই টাকা। যে দেশ টেরোরিজমে ফান্ডিং করে সেই দেশকে এরকম বিশ্বের এরকম একটা প্রতিষ্ঠান থেকে কি করে লোন দেওয়া যায়? এত টাকা কি করে দেওয়া যায়? তার মানে তো ওটা সেই ঘুরিয়ে ঘুরিয়ে, তার মানে বিশ্বের এই সংস্থা ঘুরিয়ে টেরোরিজমকে ফান্ডিং করছে, এটা কি করে হয়? তো ভারত এই যখন লোনটা স্যাংশন করার ব্যাপারটা এসেছিল তখন ভারত আপত্তি করেছিল। কিন্তু আপত্তি করলে কি আর হবে? আপত্তি মানে আপনি ভোট দান থেকে বিরত থাকতে পারেন, কিন্তু বিরুদ্ধে ভোট ভোট দেওয়ার অপশন নেই। আর আপনি আপত্তি করেছেন, অন্যরা মত মত দিয়ে দিয়েছে, অন্য দেশ হয়ে হয়ে গেছে, অ্যালাউ হয়ে গেছে। ভারত আপত্তি করেছে, বিরত ছিল ভোট দানে এই এই লোন দেওয়ার ক্ষেত্রে। কিন্তু বড় বড় প্লেয়ার ডোনাল্ড ট্রাম্প, আমেরিকা, অমক তমক, তারা সব মদত দেবেন, এই করবেন, তারা চাইবেন, আর কি করে আটকাবেন? তো টাকা দিয়ে দেওয়া হয়েছে, মানে অ্যালাউ করা হয়ে গেছে। আর এদিকে ঘোষণা সামনে চলে এসছে যে টেরোরিস্ট যারা মারা গেছে তাদেরকেও পার হেড এক কোটি করে দেওয়া হবে, পার হেড।
ভাবুন দর্শক, তাহলে কোথায় টাকাগুলো আসছে, তাহলে কোথায় টাকাগুলো আসছে ভাবুন। আর ট্রাম্পের কি মন মানসিকতা, আমি আবারও বলছি, প্রথম দিকে ট্রাম্প সম্পর্কে আমরা অনেক কথা বলেছি, এখন দেখছি পুরো তুগলক, বিন তুগলককে হার মানিয়ে দিচ্ছেন, যা খুশি বলে যাচ্ছেন, যা খুশি করে যাচ্ছেন। আর নিজেকে পাক্কা বিজনেসম্যান হিসেবে দেখছেন, মানে ধরা দিচ্ছেন, যেটা এখনো পরিষ্কার হয়ে যাচ্ছে। ওনার কাছে পাকিস্তানও যা, ভারতও তা। পাকিস্তান যে একটা টেরোরিজমের মানে আখড়া, তারা যে এই এটাকে মানে মানে মদত দেয়, তার কাছে কিছু মনেই হচ্ছে না। তার কাছে ব্যবসায়ী বড় কথা, শুধু বলে দিয়েছেন আমি ভারত এবং পাকিস্তান উভয় দেশের সঙ্গেই বাণিজ্য বৃদ্ধি করতে চাই, তাই দুজনে যুদ্ধ থামিয়ে ফেলুক। যুদ্ধ কোথায় করতে গেল ভারত? ভারত ভারত তো টেরোরিজমকে নষ্ট করার চেষ্টা করেছিল, টেরোরিস্ট সেন্টারগুলোকে ভাঙার চেষ্টা করেছিল, যারা টেরোরিস্ট তাদেরকে খতম করার, নিকেশ করার চেষ্টা করেছিল। তার জন্য আগ বাড়িয়ে যুদ্ধবিরতি, সিজ ফায়ার করে দিয়ে বসে রইলেন এবং বলছেন দুই দেশের সঙ্গে আমি বাণিজ্য বৃদ্ধি করতে চাই। তা আলটিমেটলি কি হলো? তার মানে টেরোরিজম যাদেরকে নিকেশ করার চেষ্টা করছিল ভারত, সেই সেই জায়গাকে উৎসাহ দেওয়া হলো, আবার ফান্ডিং অ্যালাউ করা হয়েছে, লোন। তো হচ্ছেটা কি, কি করে নিকেশ হবে তাহলে? এইসব কিছু কিছু বিগ প্লেয়ার আছে না দেশ, তারা কিন্তু এগুলোকে অন্য দিক দিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে ঠিক মদত দিয়ে দেয়। ফলে আপনি কি করবেন, কি করবেন, কি করে আটকাবেন? তবে ভারতের এখন একটাই জায়গা, অভ্যন্তরীণ সিকিউরিটি মানে স্ট্রং করতে হবে, আর তারই মাঝে সুযোগ সুবিধা পেলে শিক্ষা দিতে হবে, শিক্ষা দিতে হবে। এই তো দেশ, জঙ্গিদের জন্য ক্ষতিপূরণ। আসলে দর্শক, আমি একটা কথা বলে এসেছি, প্রথমত ওদেরই সবকটা ক্রিয়েট করা, ওদেরই সবকিছু ক্রিয়েট করা। আর এই যে যখন এই ঘটনা ঘটলো অপারেশন সিন্দুর, জঙ্গিদের আহ সৎকার করা হচ্ছে, মানে কবর দেওয়া হবে, জানাজার নামাজ, সেখানে সব সেনাবাহিনী, নেতা, মন্ত্রী সব হাজির। ভারত বারবার বলছে এরা জঙ্গি, জঙ্গি, এবং ইন্টারন্যাশনালি এরা মার্কড জঙ্গি হিসেবে। কিন্তু সেখানে সেনা, সেনাবাহিনী তাদের বিরাট করে সব এই যে সব পাকিস্তানের পতাকা মুড়ে কত রকম ভাবে তাদেরকে একেবারে বিরাট একজন শহীদ হিসেবে শহীদের তকমা দিয়ে তাদের তাদেরকে দাফন করা হয়েছে। তো যদি এই রকম হয় ওখানকার সরকারের অবস্থান, সেনার অবস্থান, তো কি করে টেরোরিজমকে নিকেশ করা সম্ভব? ওরা তো পুরো এটাকে মদত দিচ্ছে, তাহলে পুরো পাকিস্তানটাকে শেষ করে দিতে হয়। আর সত্যি ভবিষ্যৎ হয়তো এমনই দাঁড়াবে, শেষ করতে হবে যখন আর কোনো উপায় থাকবে না, শেষ করতে হবে কোনো যখন কোনো উপায় থাকবে না। এরা তো ওই রকম, এক হচ্ছে নিজেরা মদত দেয়, আবার এটা কি, এটাকে ওরা অন্যায় মনে করে না। এই যে জঙ্গি আমরা বলছি, ইন্টারন্যাশনালি ওনাকে বলছেন, কিন্তু ওরা তো জঙ্গি মনে করে না, জঙ্গি মনে করে না, আর শয়তানি করে। জঙ্গি মনে করেন এটার মধ্যে, আবার এটাকে কাজে লাগাই নিজেদের স্বার্থে। একটা ধর্মীয় ধারণা তৈরি হয়ে রয়েছে যে এইভাবে লড়লে জান্নাত পেয়ে যাব, সুতরাং এইভাবে লড়তে সমস্যা কোথায়, ওই মানসিকতা। আর এইগুলোকে কাজে লাগিয়ে সরকার পক্ষ, নেতারা তারা ক্ষমতায় টিকে থাকতে চান, ভারতের বিরুদ্ধে আঘাত করে, এই করে সেই করে নিজেদের লোকেদের জনমত তৈরি করে ক্ষমতায় টিকে থাকা, টিকে থাকা।
এই হচ্ছে পাকিস্তান। ভাবুন দর্শক, এত বড় ঘটনা, এত বড় অপারেশন চালানো হলো, বলা হচ্ছে পাকিস্তানকে বারবার তোমরা জঙ্গিপনাকে নিকেশ করো, তোমরা জঙ্গিপনাকে কন্ট্রোল করো, তোমরা জঙ্গিদেরকে মদত দেওয়া বন্ধ করো। ব্যাস, জঙ্গিদের পরিবারের জন্য এক কোটি টাকা করে ঘোষণা করে দিচ্ছে। তো এটা কি হলো? তাহলে জঙ্গি নিয়ন্ত্রণ হলো না সেই জঙ্গি যে লোকগুলো তাদেরকে আরো মদত দেওয়া হলো? আরো যারা জঙ্গি হিসেবে আছে, সেন্টারে ট্রেনিং ফ্রেনিং নিয়েছে, তারপরে তারাও আশ্বস্ত হলো বা তাদেরকে আশ্বস্ত করা হলো তারকে বা তার পরিবারকে, যাও তোরা মরে গেলে তোমার পরিবারকে আমরা দেখে নেবো, সাহায্য দিয়ে দেবো। এটা কি হলো? এ তো মদত দেওয়া হয়ে গেল, এ তো মদত দেওয়া হয়ে গেল, আরো বিজ্ঞাপন হয়ে গেল। এই হচ্ছে পাকিস্তান। কিন্তু ট্রাম্প কি বুঝছেন? তিনি তো বুঝছেন না। তিনি তার বিজনেস দেখছেন, বিজনেস আর অন্য সব ইকুয়েশন। ইরানকে পাকিস্তানে দাঁড় এ করে, পাকিস্তানে বেস করে মনিটর করবে ইরানকে। আগে আগে পাকিস্তান খুব একটা এ করছিল না, এবং তখন শোনা যাচ্ছিল যে যিনি যিনি এখন আছেন প্রধানমন্ত্রী, তাকে সরিয়ে ইমরান খানকে সেখানে প্রজেক্ট করবেন, তাকে কাজে লাগিয়ে ইরানকে ফোকাস করবেন পাকিস্তান থেকে। তো এখন সুযোগ পেয়ে গেছেন ডোনাল্ড ট্রাম্প ডিল করার, এখন ডিল করে ফেলেছেন, একটা সেটিং করে ফেলেছেন, হাতে নিয়ে চলে এসেছেন, নিয়ে এসে পাকিস্তানের পক্ষে গাইতে শুরু করে দিয়েছেন। আর পাকিস্তান সেই সুযোগ নিয়ে টাকা পয়সা তো পাচ্ছেই, তার সঙ্গে জঙ্গিপনাকে মদত দিয়ে আবারও ওই সেকশনটাকে উজ্জীবিত করে বা উৎসাহ দিয়ে দিলেন ওখানকার মন্ত্রীরা, সরকার পক্ষ। ফলে এটা ভারতের কাছে আবার নতুন করে উদ্বেগের উদ্বেগের কিন্তু টেরোরিজমের বিরুদ্ধে লড়তে হয় হবে ভারতকে, কি করার আছে, লড়তে হবে। ট্রাম্প মদত দিল, লড়তে হবে, পলিসি চেঞ্জ করতে হবে, দরকার হলে পলিসি চেঞ্জ করতে হবে, ইন্টারন্যাশনাল পলিসি চেঞ্জ করতে হবে। ছেলে খেলা, লোন দিল বিশ্ব ব্যাংক, আর এদিকে টেরোরিস্টদের জন্য টাকা পয়সা ঢালা হচ্ছে ডিরেক্টলি। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।